রং কষে কিন্তু হান্ড্রেড পাইবে, কালার শেডে প্যানেল করা থাকছে, দুই বডির কাপড়, এটার সাথে ম্যাচিং প্যান্ট। এত বেশি দারুণ এই কালেকশনটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের একদমই অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। গরমে সুপার কমফোর্টেবল হবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু অফার প্রাইসে পাবে। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, বাটিক প্রিন্ট করা থাকবে। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
প্যান্ট আছে।
আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, কালার কন্ট্রাস্টে পাচ্ছ প্যান্টের কাপড়। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা থাকবে দোপাটাটা। দোপাটাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর কালার শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো নব্বই।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এগুলা কিন্তু তোমরা তিনশো চারশো টাকা সেলে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে জাম কালারের মধ্যে, সাথে অলিভ কালারের কম্বিনেশন পাবে। জামের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকবে। এটা অনেক সুন্দর করে এটা প্রিন্ট করা থাকবে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকবে। আসলে প্যান্টের কাপড়টা দোপাটার সাথে ম্যাচিং, দোপাটা কালার সেটে তো এটার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টাইটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বাটিকের অনেক বেশি হিট একটা ডিজাইন, এত সুন্দর। দেখো মাঝ বরাবর একটা প্যানেল করা থাকবে, কালার শেডে প্যানেল করা থাকছে, দুই সাইডে কিন্তু আলাদা করে প্রিন্ট করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছে। এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে স্লিভসের অংশটা। বাটিকের প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু আলাদা করে তোমরা স্লিভসের কাপড়টা পাবে, আর টার্সেল করা কিন্তু ওড়না পাচ্ছ। অনেক বেশি প্রিমিয়ামের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? তিনটা। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটাই কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার বা একটু কফি টাইপ কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। নিচে দেখো, এটা অনেক সুন্দর একটা কালার। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে, স্লিভসের কাপড় থাকবে। প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় আলাদা করে পাবে। আর বডির কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনে কয়টা কালার ভাইয়া টোটাল? চারটা, পাঁচটা। আচ্ছা, এই ডিজাইনে তোমরা পাঁচটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর। মানে বাটিকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হিট ডিজাইন। ভাইদের শপে তোমরা বাটিকের সব হিট হিট ডিজাইনগুলো পেয়ে যাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু তোমরা আড়াই গজ পাবে, আর সাথে কোটা করা দোপাট্টা পাবে, ফুললি কোটা করা থাকছে। এই যে দেখো, একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ম্যাজেন্ডা কালার, নেক্সট একা থাকছে এটা মানে ম্যাজেন্ডা কালার থাকবে বেস কালার, আর এটার উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হচ্ছে। দেখো এটা থাকবে অ্যাশের মধ্যে আর এটা থাকবে গ্রিনের মধ্যে। নেক্সট একা থাকছে পার্পেলের সাথে তোমার ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা থাকছে গ্রিনের সাথে তোমার ব্লু টাইপ কালারের কম্বিনেশন। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ছবি আছে, ভাইরা ছবি দিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই,
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনটা যে কি পরিমাণের ভাইরাল একটা ডিজাইন ফার্স্ট দেখো, দুই সাইডে কিন্তু আলাদা করে কালার শেড করা থাকবে। অনেক হিট এই কালেকশনটা। এটা থাকবে বডির কাপড়, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে স্লিভসের অংশটা, কোটা করা দোপাট্টা পাবে। পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকবে, সাথে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছশো নব্বই,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। কালার আছে কয়েকটা, আমি কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে অয়েন্ট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু টার্সেলারা তোমরা দোপাট্টা পাবে। এটা থাকছে অলিভ কালার, হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই,
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা কিন্তু চিকেন কারির ওই যে সিকোয়েন্সে কাজ করা আর কি থাকবে। ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্কটা পাবে। এত বেশি দারুণ এই কালেকশনটা। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। এ থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হাতের কাপড়
এ থাকবে দোপাট্টা, কোটা করা দোপাট্টা থাকবে, সাথে টার্সেল করা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছশো নব্বই,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা। ফার্স্ট এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, টোটাল চারটা কালার। এটা থাকবে সিগিনের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে কফি কালারের সাথে তোমার ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের সাথে ব্লু কালারের, না অ্যাশ কালারের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। এই যে দেখো, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে।
ছশো নব্বই।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় পিড়িতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।